ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে আজকে নিয়ে আসলাম সীতারামপুরের হাওরে। আপনাদেরকে এখানে দেখানো হবে সীতারামপুর হাওরের সুন্দর সেই দৃশ্য। তো যারা যারা এই ভিডিওটি দেখবেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে দূর দূরান্তে বা প্রবাসের লোকেরা যাতে ভিডিওগুলো দেখতে পারে। কারণ এখানে গ্রামের যে এত সৌন্দর্য লুকায়িত আছে, যারা আপনারা দেখতে পারবে, যারা ভিডিওটি দেখবে তারাই বুঝতে পারবে। কারণ আমার দেশকে, আমার গ্রামকে সারা বিশ্বের মধ্যে বিশ্বের মধ্যে তুলে ধরতে হবে। কারণ পৃথিবীর যে প্রান্তে আপনারা থাকুন, কিন্তু বাংলাদেশের মতো এত সবুজ শ্যামল দেশ কিন্তু কোথাও পাবেন না। সেই জন্য আপনাদের জন্য এই ভিডিওটি, যারা এই প্রবাসে আছে বা দূরে আছে এবং যারা এই ভিডিওটি দেখবেন ভবিষ্যতে, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের মাঝে, যাতে সবাই এরকম গ্রামের দৃশ্যগুলো দেখতে পারে। কারণ গ্রামের কিন্তু অনেক ঐতিহ্য রয়েছে, এই গ্রামের কিন্তু অনেক ইতিহাস রয়েছে। তো ইতিহাসগুলো যাতে সবাই দেখতে পারে। কারণ এটা কিন্তু সীতারামপুর গ্রাম নামে পরিচিত, যেটা সীতারামপুর হাওর বলে। এখানে কিন্তু আপনারা ফ্রিতে আসতে পারবেন, free cost, free of cost. তো এখানে আপনারা খুব সহজেই চলে আসতে পারবেন। হোমনা থেকে সিএনজি যোগে বা অটো যোগে আপনারা চলে আসতে পারবেন সীতারামপুর হাওরে। এবং হাওরে ঘোরাফেরা কিন্তু সম্পূর্ণ ফ্রি, এখানে কিন্তু কোনো টাকা পয়সা লাগবে না। আপনারা নৌকা যোগে পুরো এরিয়াটা ঘুরতে পারবেন। এখানে চারপাশে আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর গ্রাম, এবং গ্রামের মাঝখানে এই বিলটি অবস্থিত। শুধু বর্ষাকালেই কিন্তু এখানে পানি থাকে, শুধু বর্ষাকালে ছয় মাস আপনার পানি থাকবে। এই ছয় মাসে আপনার এখানে ঘুরে অনেক ভালো একটা ফিলিংস আপনি নিতে পারবেন। তো আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, যারা এখানে আসতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আর আমি যদি আপনার এলাকায় থাকি, আমি যদি আপনার এলাকায় থাকি আপনাদেরকে ফ্রিতে ঘুরাই দিব। আর এখানে বসে বসে বাদাম খাওয়ার ফিলিংসটা কিন্তু অন্যরকম। আমরা আজকে হাওরের মধ্যে বাদাম নিয়ে আসছি।
বাদাম ছাড়া অন্য কিছু তো মুরগি মুরগি আইতো সব হইব।
হ্যাঁ, আপনারা যদি চান যে আমরা রান্না করে এখানে খাবো, তাহলে কিন্তু এখানে ছোটোখাটো ট্রলারের ব্যবস্থা আছে। এই ট্রলার দিয়ে আপনারা কিন্তু এখানে মিউজিক বাজায় বাজায় বাদাম টাদাম বলেন রান্না করতে পারেন, সবকিছু করতে পারেন।
সপ্তাহে শুক্রবারে সপ্তাহ সপ্তাহ শুক্রবারে আপনার ইয়া ফাটি হয়, বিরিয়ানি ফাটি।
হ্যাঁ, শুক্র মাঝে মাঝে শুক্রবারে বিরিয়ানি পার্টি হয়। আপনারা যারা যারা আসতে আগ্রহী অবশ্যই চলে আসবেন, এখানে বিরিয়ানি পার্টিতে অ্যাটেন্ড করতে পারেন। এবং নিজেরাও ইচ্ছা করলে রান্না বান্না করে এখানে খাইতে পারেন, অথবা নিজেরা না খাইতে রান্না করে না খাইতে চাইলে তাহলে কিন্তু এখানে পাক্কা শেফের ব্যবস্থা আছে। মাস্টার শেফ বিদেশ থেকে আনা অনেক মাস্টার শেফ এখানে আছে, তাদেরকে বললে আপনাদেরকে রান্না বান্না করে দেবে।
হুম।
আপনারা শুধু এখানের যে সৌন্দর্যটা উপভোগ করবেন, গোসল করতে পারবেন। এখানের পানিটা অনেক মিঠা পানি।
চাইলে হাওরের মধ্যে ট্রলারের মধ্যে থাকতে পারবেন।
হ্যাঁ, ট্রলারের মধ্যে রাত যাপন করতে পারবেন, কোনো ভয় নেই।
হ্যাঁ।
এবং নিরাপত্তার অনেক ব্যবস্থা আছে, কারণ চারিদিকে গ্রাম থাকার কারণে নিরাপত্তার কোনো সমস্যা নাই। চারিদিক কিন্তু আপনি এখানে কোনো ভয় নাই। সুতরাং ভিউয়ার্স, আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। যখনই আপনারা এই ভিডিওটি দেখবেন তখন এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে প্রবাস প্রবাসে এবং পৃথিবীর সব প্রান্তে এই ভিডিওটি পৌঁছে যায়। তো দেখতে থাকুন আপনার সীতারামপুর হাওরের দৃশ্য। ইয়ার কাছে যেতে, মনির কাছে যেতে, মনির তো এখান থেকে কত আমার ভিডিওটা সহকারে।
আস্তে আস্তে দূরে আসবে না, খুব সুন্দর আসবে।
এই এত সুন্দর হইতাছে।
এখন ঠিক আছে না?
কোন কোন আবার
তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন কুমিল্লা জেলার হোমনা থানার সীতারামপুর বড় বাড়ির হাওরের দৃশ্য। এখানে নৌকা যোগে আমরা আজকে চলে আসলাম বাদাম খাওয়ার জন্য। এখানে শুধু বাদাম না, জোলা ভাতে থেকে শুরু করে বিরিয়ানি খাওয়া পর্যন্ত আপনারা করতে পারবেন। এখানে রং বেরঙের ট্রলারের ব্যবস্থা আছে এবং এই হাওরের যাতায়াত সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি যাতায়াত।
ফিরি
এখানে কিন্তু কোনো টাকা লাগবে পারবেন এবং উপভোগ করতে পারবেন একদম টাঙ্গাইল হাওরের দৃশ্য। আর এখানকার আশেপাশের আবহাওয়াটা অনেক সুন্দর এবং পানিটাও অনেক পরিষ্কার, যে কারণে আপনারা কিন্তু এখানে আসলে আপনাদের অনুভূতিটা অন্যরকম লাগবে। তো আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা যারা এরকম সুন্দর পরিবেশে আসতে চান, প্রকৃতি ভালোবাসেন, গ্রাম ভালোবাসেন, তারা অবশ্যই চলে আসবেন। প্রয়োজনে আমার নাম্বারে যোগাযোগ করবেন। যারা আমার পরিচিত আছেন আমার নাম্বারে যোগাযোগ করবেন, মেসেজে নক করবেন, তাহলে কিন্তু আপনাদেরকে আপনাদেরকে ফ্রি অফ কস্টে ঘুরিয়ে নেওয়া হবে সীতারামপুরের হাওর থেকে।
হ্যালো হ্যালো, হ্যাঁ ফরহাদ,
হয়েছে
দেখমু দেখমু বাড়াইছে, ঠিক আছে দেখমু তো।
হ্যাঁ নাজমুল গা।
হ্যাঁ ঠিক আছে।
মনেরই মনে।